পরের দিন ভোর 6টায় তাওসিনের ঘুম ভাঙল। সে সব সময় সময়ের প্রতি খেয়াল রাখে। একদম ভোর ভোর ঘুম থেকে ওঠা তার নিয়মের মাঝেই পড়ে। ঘুম ভাঙতে নিজের শরীরের ওপর কিছু ভর অনুভব করতেই পাশে ফিরে তাকালো। আর তাকাতেই দেখলো রোদেলা তাকে একদম আষ্টে পিষ্টে জড়িয়ে ঘুমাচ্ছে। অবাকে তার চোখ পুরো ছানা ভরা হয়ে গেল। এই প্রথমবার কোনো মেয়ে তার এতটা সান্নিধ্যে এলো। আচ্ছা, রোদেলা যদি জেগে থাকতো তবে কি এভাবে এতটা কাছে আসতো? কিংবা সে যদি জানতে পারে ঘুমের ঘোরে সে তাওসিনের এতটা সান্নিধ্যে এসেছে, তখন লজ্জায় তার গালে পলাশ কি ফুটে উঠত না? লজ্জায় সে কি আর তাওসিনের সামনে আসতে পারত কখনো? রোদেলার অবস্থা দেখে তাওসিনের হাসি পেল। কেউ এভাবে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে ঘুমায় বুঝি? রোদেলার হাত পা তার শরীর থেকে আস্তে করে সরিয়ে দিয়ে বিছানা থেকে উঠে পড়ল সে। ফ্রেশ হয়ে ব্যায়াম করতে গেল, যেটা তার প্রতিদিনকার অভ্যাস। রোদেলার ঘুম ভাঙল সকাল 7টায়। ঘুমো ঘুমো চোখে পাশে তাকাতেই দেখলো তাওসিনের জায়গা খালি পড়ে আছে। পুরো রুম চোখ বুলিয়ে বুঝতে পারলো রুমে আপাতত সে ছাড়া কেউ নেই। এতে যেন একটুখানি স্বস্তি পেল। আস্তে করে উঠে পরনের শাড়িটা ঠিক করলো। এরপর বিছানা গুছিয়ে ফ্রেশ হয়ে নিল। এবার সে পুরো রুম জুড়ে পায়চারি করতে থাকলো। রুম থেকে একা একা বেরোনো কি উচিত হবে নাকি হবে না সেসব ভাবতে লাগলো। সেসব ভেবেই পায়চারি করতে লাগলো। একটা সময় ভাবলো আরও কিছুক্ষণ রুমে অপেক্ষা করবে, যদি কেউ আসে। সে তো এই বাড়ির কিছুই চেনে না, তেমনভাবে কারোর সাথে পরিচয়ও নেই। তাহলে একা একা যাওয়াটা কেমন বেমানান না? সে বিছানায় পা ঝুলিয়ে বসলো। এবার পুরো রুমটি সে দেখতে লাগলো। রুমে একটি বেড আছে, একটি আলমারি, ড্রেসিং টেবিল, বেড সাইডে ছোট একটা টেবিল আছে। রুমের সাইডে অ্যাটাচ বাথরুম আছে, তবে বারান্দা নেই। রোদেলা বিছানা থেকে সরে এসে জানালার কাচ সরিয়ে দিল। জানালা খুলতেই সকালে সূর্য কিরণ এসে ঘর ছুঁয়ে দিল। বাইরে হালকা হাওয়া বয়ে যাচ্ছে। এটা হচ্ছে সকালের স্নিগ্ধ সতেজ হাওয়া। রোদেলা প্রাণ ভরে তা উপভোগ করলো। বাড়ির কথা মনে পড়ে গেল। প্রতিদিন ভোর ভোর উঠে নামাজ পড়ে সে আর তার বোন তাদের গ্রামের নদী পাড়ে চলে যেত। সেখানকার ভোরের হাওয়া শরীরে মাখিয়ে শরীর জোড়াতো, সাথে প্রাণও জোড়াতো। কিছুক্ষণ হাঁটাহাঁটি করে তারপর বাসায় চলে আসতো। এসেই টুকটাক কাজ শুরু করে দিত, নয়তো মা বেশ বকাবকি করতো। সেসব ভেবেই দীর্ঘশ্বাস ফেলল। হঠাৎ তার নজর বাইরে গেল। দেখতে পেল তাওসিন ঘেমে বাসায় ঢুকছে। তাওসিনকে দেখে যেন কিছুটা জমে গেল। ভয় নাকি লজ্জায় সেটা বুঝে উঠতে পারল না। সে জানে না কেন সে তাওসিনকে দেখলেই ভয় আর লজ্জায় গুটিয়ে যায়। তাওসিনকে দেখেই গত রাতের কথা মনে পড়ে যায়। সে গত রাতে তাওসিনের হাতের আঙুল মুঠোয় নিয়ে ঘুমিয়েছিল। ভাবতেই কেমন লজ্জা লাগছে। যদি তাওসিন বুঝতে পেত তখন কি হতো? এসব ভাবনার মাঝে সে টের পেল তাওসিন রুমে এসেছে। জানালার পাশে রোদেলাকে দাঁড়িয়ে থাকতে দেখে তাওসিন এগিয়ে এসে শোধালো,
ঘুম থেকে কখন উঠেছ?
রোদেলা আস্তে করে পিছু মরল, মাথা নিচু করে ছোট করে বলল,
কিছুক্ষণ আগে।
তাহসিন বলল,
আমার দিকে তাকিয়ে কথা বলতে কি প্রবলেম আছে?
রোদেলা মাথা নিচু করে দৃষ্টি মেঝেতে নিবদ্ধ করে রাখল। তাহসিনের প্রশ্নে জবাবে কিছু বলল না। তাহসিন বলল,
সবসময় কি মাথা এইভাবে নিচু করে রাখো?
রোদেলা কিছু না বলে নখ খুলতে লাগলো। তাহসিন বলল,
মাথা এইভাবে নিচু করে রাখতে রাখতে দেখবে ঘাড় বেঁকে গিয়েছে। সব কথার অ্যান্সার মাথা নিচু করে দিতে হয় না। আর বিশেষ করে আমার সাথে কথা বলার সময় মাথা উঁচু করে আমার দিকে তাকিয়ে কথা বলবে, ঠিক আছে?
রোদেলা মাথা একপাশে কাত করে জবাব দিল। তাহসিন ফোঁস করে শ্বাস ছেড়ে তোয়ালে নিয়ে ওয়াশরুমে গেল। মেয়েটার সাথে সে একটু সহজ হওয়ার চেষ্টা করছে, কিন্তু তার সামনে এলেই মেয়েটা যেভাবে গুটিয়ে থাকে সেভাবে কি আদৌ সহজ হওয়া যায়? লম্বা একটা শাওয়ার নিয়ে তাহসিন বের হলো। রুমে এসে দেখলো রোদেলা জানালার পাশে এখনও দাঁড়িয়ে আছে। গায়ে শার্ট জড়াতে জড়াতে বলল,
পুরো নাম কি তোমার?
রোদেলার পুরো নাম তাহসিনের জানা আছে। বিয়ে পড়ানোর সময় কাজী বলেছিল, তখন সে খেয়াল করেছিল। শুধুমাত্র রোদেলা যাতে একটুখানি সহজ হয়, এভাবে ভয় না পায়, সে চেষ্টাই করে যাচ্ছে। রোদেলা পিছু ঘুরল ঠিকই, তবে সেই একইভাবে মাথা নিচু করে বলল,
ময়মুনা ইসলাম রোদেলা।
শার্টের বোতাম লাগাতে লাগাতে বলল,
বাহ, চমৎকার নাম। আমার নাম জিজ্ঞেস করবে না?
রোদেলা ছোট করে বলল,
জানি আমি।
কি নাম আমার?
তাহসিন মাহমুদ।
বাহ, একদিনে দেখি নামও মুখস্থ করে ফেলেছ।
রোদেলা মাথা নিচু করেই রাখলো, কিছু বলল না। তাহসিন চুল ঠিক করতে করতে বলল,
এসএসসি পরীক্ষা দিয়েছো তাই তো?
জি।
পড়াশোনার ইচ্ছে আছে?
পড়াশোনার কথা জিজ্ঞাসা করতেই রোদেলার চোখ চকচক করে উঠল। সে চোখ তুলে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়ানো লম্বা পুরুষটার পানে চাইল। সেটা তাহসিন ড্রেসিং টেবিলের আয়নাতেই খেয়াল করলো। আয়নাতে তাকিয়ে ভ্রু উঁচিয়ে জিজ্ঞাসা করলো,
কি ইচ্ছে আছে নাকি?
রোদেলা মাথা উপর নিচ নাড়ল, বলল, তাহসিন মিরর থেকে চোখ সরিয়ে সরাসরি রোদেলার দিকে তাকালো।
জি আছে।
এরপর বলল,
গুড, ওকে তাহলে মাকে বলবো এখানেরই একটা কলেজে তোমাকে ভর্তি করিয়ে দিতে। আসলে তোমার এক্সামের রেজাল্ট প্লাস ভর্তি সব মিলিয়ে তোমার হাতে এখনও 3 মাসের মতো সময় আছে। কিন্তু আমি এবার চলে যাওয়ার পর আগামী 4 থেকে 5 মাসের আগে কোনো ছুটিই পাবো না। ডিফেন্সের জবে আহামরি ছুটি থাকে না, সেটা নিশ্চয়ই জানো। কি জানো না?
রোদেলা উপর নিচ মাথা নাড়ালো, যার অর্থ হ্যাঁ। এই যে লোকটিকে যে আগামী 4-5 মাসেও সে দেখবে না, সেটা ভেবেই তার কেমন যেন খারাপ লাগছে। অথচ লোকটার সামনে থাকলে সে গুটিয়ে থাকে, কথা বলার শব্দ ফোড়ায়, কিন্তু এই লোকটার সাথে দেখা হবে না ভেবে আবারও মন পুড়ছে। এটা কি তবে বৈবাহিক বন্ধন? স্বামীর জন্য মন পুড়বে, এটাই কি স্বাভাবিক নয়?
আত্মীয় স্বজন, নতুন কুটুম সবাইকে নিয়ে ওদের বৌভাতের অনুষ্ঠান শেষ হলো। বিকেলের দিকে রোদেলার পরিবার মেয়ে আর নতুন জামাইকে নিয়ে নিজেদের বাসার উদ্দেশ্যে রওনা হলো। যেহেতু তাহসিনের হাতে ছুটি, সেহেতু তাহসিন আজকের রাতটা থাকবে, আগামীকাল নিজের বাসার উদ্দেশ্যে রওনা হবে। রোদেলাদের বাসা যাওয়ার পথে রোদেলার সৎ মা জামাইকে দেখে খুশিতে গদগদ হওয়া ভাব নিল। জামাইয়ের অবস্থা ভালো, সেহেতু নিজেরও লাভ, এই জন্যই জামাইকে হাতে রাখার ধান্দা। তবে ভদ্রমহিলা হয়তো জানেনই না তাহসিন আগেই ওনার ব্যাপারে মায়ের কাছ থেকে সবটা জেনে গিয়েছে, তাই ওনারই আলগা দরদ ভাবটা তাহসিনের জাস্ট অসহ্য লাগছে। তবুও মুখ ফুটে কিছু বলছে না। রোদেলার ফুপি চাচি সকলে মিলে নতুন জামাইয়ের জন্য হরেক রকম রান্না করলেন। রোদেলার বাবা, ফুপা, চাচা, তাহসিন সকলে একসাথে খেতে বসে। রোদেলার সৎ মা জামাই এইটা নাও ওইটা নাও এমন করেই যাচ্ছে। শেষে তাহসিন বলল,
আমার প্রয়োজন অনুযায়ী আমি নিব, আপনার এত কষ্ট করতে হবে না আন্টি।
তাহসিন খেতে খেতে বলল,
মায়ের মতন আর মায়ের মাঝে আকাশ পাতাল তফাৎ রয়েছে আন্টি। যদি মা হতেন তাহলে নিশ্চয়ই এত ছোট মেয়েকে বিয়ে দিতে পারতেন না, তাই না?
মুখের ওপর এভাবে উচিত কথা বলাতে রোদেলার সৎ মা সুমি বেগম মুখ ঝামটালেন। কোথায় ভেবেছিল জামাইকে হাতে রাখবেন, অথচ এই জামাই যে তুখোড় তার সাথে পেরে ওঠা অসম্ভব। অবশ্যই ডিফারেন্সের লোক বলে কথা, দুরন্তবাজ তো হবেই। খাওয়া দাওয়া শেষে রোদেলার সৎ বোন রুহি এসে তার নতুন দুলাভাইকে বলল,
ভাইয়া চলুন বাইরে হাঁটতে যাব। আপনার তো কালকে সকালে নাকি চলে যাবেন, আপনাকে আমাদের গ্রামটা দেখানোর তো আর সুযোগই পাবো না। চলুন না ভাইয়া।
রুহি রোদেলা থেকে অনেকটাই ছোট, ক্লাস 5-এ পড়ছে। রুহি তাহসিনের সাথে বেশ মিশেছে। তাহসিন বলল,
এত রাতে বের হবে ভয় লাগে না তোমার?
রুহি মিষ্টি করে হেসে বলল,
একা একা গেলে তো ভয় লাগবে, কিন্তু এখন তো আমার সাথে আমার মেজর দুলাভাইও আছে, ওনার সাথে গেলে একটুও ভয় লাগবে না, উল্টো ভয়েরা লেজ গুটিয়ে পালাবে।
রুহির কথা শুনে তাহসিন হেসে ফেলল। তারপর বলল,
তোমার আপু কোথায়?
আপু তো ওই ঘরে ফুপিদের সাথে কথা বলছে।
তাহসিন একটুখানি নুয়ে ফিসফিস করে বলল,
আস্তে করে যেয়ে তোমার আপুকে নিয়ে আসো, তারপর আমরা হাঁটতে বের হব। তবে আমি যে ডেকেছি সেটা বলবে না।
রুহি মাথা নেড়ে বলল,
আচ্ছা ঠিক আছে।
আমি বাহিরে দাঁড়িয়ে অপেক্ষা করছি।
রুহি রোদেলাকে আনতে চলে গেল। তাহসিন ঘরের বাইরে যেয়ে দাঁড়ালো। রাত এখন 11টা থেকে কিছুটা উপরে বাজছে, অথচ এখনকার বেশিরভাগ মানুষই ঘুমে কাবুর হয়ে আছে। গ্রামের মানুষ তাড়াতাড়ি ঘুমায় আর ভোর ভোর উঠে যায়। এই জিনিসটা তাহসিনের কাছে বেশ ভালো লাগে। রাত কম জাগা আর ভোর ঘুম থেকে ওঠা শরীর এবং মন দুইয়ের জন্যই ভালো। বাইরে জোনাকির আলো ছড়াচ্ছে, নাম না জানা কত শত পোকা পাখি ডাকছে। আকাশের চাঁদ এই সময়টাকে সঙ্গ দিতে কি সুন্দর আলো দিচ্ছে। সব মিলিয়ে মনোমুগ্ধ।
সব মিলিয়ে মনোমুগ্ধকর পরিবেশ। কিছুক্ষণের মধ্যে রুহি রোদেলাকে নিয়ে হাজির হয়। সে তাওসিনকে বলে,
ভাইয়া, আপুকে নিয়ে এসেছি, এবার চলেন।
তাওসিন হালকা হেসে বলল,
হুম, চলো যাওয়া যাক।
রুহি হাঁটতে থাকে আর রোদেলা দাঁড়িয়ে থাকে। রুহি এভাবে কেন টেনে এনেছে সেটা এখনও তার বোধগম্য হচ্ছে না। তাওসিন রোদেলার দিকে তাকিয়ে বলল,
কি হলো, দাঁড়িয়ে আছো কেন মাইমুন? আসো।
তাওসিনের মুখে নিজের নামটা শুনে শিরদাঁড়া বেয়ে শীতল শিহরণ বয়ে গেল। সবাই রোদেলাকে রোদেলা কিংবা রোদ বলে ডাকে, কেউ কখনো মাইমুনা বলে ডাকতো না। অথচ সেখানে তাওসিন মাইমুনা নামটাকে কি সুন্দর করে মাইমুন বলে ডাকলো। এই ডাকে কি এমন ছিল যে রোদেলার কাছে ভালো লাগা অনুভূতি হলো? তাওসিন ফের বলল,
কি ভাবছো মাইমুন?
রোদেলা সব ভাবনা দূরে ঠেলে আমতা আমতা করে বলতে লাগলো।
কোথায় যাব? হ্যাঁ?
তাওসিন দুষ্টুমি করে বলল,
ভূতেদের সাথে দেখা করতে।
রোদেলা চোখ বড় বড় করে বলল। তাওসিন ফিক করে হেসে ফেলল, বলল,
মজা করেছি, এমনি এখানে একটু হাঁটাহাঁটি করতে।
রোদেলা তাওসিনের দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইল। এই দুই দিনে যতটুকু মানুষটাকে দেখেছে এভাবে হাসতে দেখেনি। সবসময় গম্ভীর হয়ে থাকতো, অথচ হুট করেই কেমন করে হেসে ফেলল। ওনার হাসিটা এত সুন্দর কেন? যারা হুটহাট হাসে তাদের হাসি বুঝি এতটা সুন্দর হয়? রোদেলাকে দাঁড়িয়ে থাকতে দেখে তাওসিন রোদেলার দিকে এগিয়ে এসে আস্তে করে রোদেলার ছোট নরম হাতটা নিজের শক্ত হাতের বাজে পুরল। তারপর সামনের দিকে হাঁটা দিল। রোদেলার হৃদয় যন্ত্রটা কেমন করে যেন স্পন্দন করছে। মানুষটা তার হাত ধরল, ধরেছে হাত, অথচ কাঁপছে হৃদয়। কি অদ্ভুত, তাই না? রোদেলা চুপচাপ তাওসিনের সাথে পা চালিয়ে হেঁটে যাচ্ছে, আর চোখে তাওসিনের দিকে তাকাচ্ছেও। ওদিকে রুহি একটু আগে আগে হেঁটে বকবক করে যাচ্ছে, তাদের গ্রামের সম্পর্কে গল্প শুনিয়ে যাচ্ছে। কিন্তু এত কিছুতেও তাওসিনের ধ্যান জ্ঞান সবটা শুধু রোদেলাতেই আছে। এই যে রোদেলার হাতখানা ধরলো, তাও যে হৃদস্পন্দন সমানতালে লাফিয়ে যাচ্ছে, সে যেন কেমন একটা অনুভূতি জ্বরে দুলছে। তারা নদীর পাড়ে এলো। থোকা থোকা জোনাকি পোকা উড়ে উড়ে আলো ছড়াচ্ছে। নদীর শীতল হাওয়া শরীর ছুঁয়ে যাচ্ছে। সব মিলিয়ে দারুণ পরিবেশ। তাওসিন রুহির সাথে গল্প করছে, ওদিকে রোদেলা আর চোখে তাওসিনকে দেখে যাচ্ছে। সরাসরি তাকালে যে লজ্জা লাগে। মানুষটাকে যতই দেখছে রোদেলার কাছে যেন বেশ ভালোই লাগছে। মানুষটা অতটা গম্ভীর নয় যতটা রোদেলা ভেবেছিল। রোদেলাকে যেন মানুষটা আজ বারে বারে মুগ্ধ করে দিচ্ছে। অনেকক্ষণ নদীর কিনারায় বসে থেকে তারা বাসায় ফিরে এলো। যেই রুমটাতে রোদেলা রুহি ঘুমাতো সেখানেই আজ রোদেলা তাওসিনকে থাকতে দেওয়া হলো। তাওসিন ঘুমিয়ে পড়ল। রোদেলা গত রাতের মতোই প্রথমে তাওসিনের আঙুল মুঠোয় পড়ল, তবে পরক্ষণে আস্তে করে তাওসিনের হাতটা আলগোছে নিজের হাতের ভাঁজে মিলিয়ে দিয়ে তবেই ঘুমালো। অথচ আজকে তাওসিন ঠিকই টের পেল রোদেলা যে তার হাতটা ধরে নিশ্চিত ঘুমের রাজ্যে পাড়ি দিয়েছে। তাওসিন ফোঁস করে শ্বাস ফেলে রোদেলার দিকে তাকিয়ে বলল,
আমাকে তোমার অভ্যেস করো না কন্যা, নয়তো আমাকে ছাড়া তোমার দিনগুলো বিবর্ণ হয়ে পড়বে। রংধনুর সাত রঙের ন্যায় রঙিন হৃদয়ে বিবর্ণতার ছাপ যে বড়ই বেমানান লাগে, সেটা কি তুমি জানো মেয়ে?
পরের দিন সকালে ফেরার কথা থাকলেও তাওসিন আর রোদেলা ফিরতে ফিরতে বিকেল গড়ালো। কেননা রোদেলার বাবা চাচা ফুপুরা সকাল সকাল মেয়ে জামাই বিদায় দিতে নারাজ। সবার জোড়াজুড়িতে দুপুর ভোজন সেরে একটু জিরিয়ে রওনা হলো তারা। সময়টা এখন সন্ধ্যা। তাওসিন রুমে বসে জরুরি কাজ করছে। রোদেলা তার শাশুড়ির রুমে শাশুড়ির সাথে বসে গল্প করছে। তাজউদ্দিন সাহেব মোল্লা দোকানে গিয়েছেন। সেখানে প্রতি সন্ধ্যায় ওনার বয়সীদের সাথে আড্ডায় আসন বসান। আড্ডার মূল আলোচনা থাকে দেশের পরিস্থিতি, রাজনীতি ইত্যাদি। রোদেলার বাসা থেকে ফেরার পর থেকে রোদেলার মনটা কেমন যেন আঁধারে ছেয়ে আছে। সবাই ভাবছে মা বোন ফুপিদের ছেড়ে আসায় রোদেলার মন খারাপ। আসলেই কি তাই? একদমই না। তাওসিন আগামীকাল ভোরেই চলে যাবে বোধ করি, সেই জন্য রোদেলার মন খারাপ। সেটা সে মুখে প্রকাশ করতে পারছে না। লোকটার সাথে পূর্বে কোনো পরিচয় ছিল না, তাদের মধ্যে তেমন সম্পর্কও গড়ে ওঠেনি। অথচ দুটো দিনের লোকটাই রোদেলার মনটা কেমন চুরি করে নিল। আশ্চর্য না? সন্ধ্যার নাস্তা সেরে চা হাতে নিয়ে নাজমা বেগম তার বৌমাকে নিয়ে গল্প করতে বসেছেন। নাজমা বেগমের পাশেই রোদেলা বসে আছে। নাজমা বেগম চায়ের চুমুক দিতে দিতে বললেন,
জানিস তো মা, আমার না মেয়ের অনেক শখ ছিল। তাহসিন হওয়ার কয়েক বছর পর কিছু সমস্যার জন্য আর গর্ভধারণ করতে পারিনি। ডাক্তার জানায় আমি মা হওয়ার ক্ষমতা হারিয়ে ফেলেছি। মাঝে মাঝে মন খারাপ হতো এটা ভেবে আমার তো মেয়ের শখ পূর্ণ হলো না। তখন তোর শ্বশুর বলতো, ছেলেটাকে ভালোভাবে মানুষ করো, একদিন ছেলের বউ এসেই তোমার মেয়ের শখ পূরণ করবে। সেই থেকেই সবসময় ভাবতাম আমি আমার ছেলের বউকে নিজের মেয়ের মতো করে আগলে রাখবো, তার একটা মা হয়ে উঠব।
রোদেলা মনোযোগী শ্রোতার ন্যায় কথাগুলো শুনল। নাজমা বললেন,
তো মা, তোর কথা বল। শুনলাম তুই নাকি পড়াশোনায় অনেক ভালো, আর পড়াশোনা করতে নাকি অনেক ইচ্ছুক। রেজাল্টটা বের হলে কলেজে ভর্তি করিয়ে দিব তোকে। তোর স্বপ্ন কি মা? পড়াশোনা শেষ করে কি হতে চাস?
রোদেলা নম্র গলায় বলল,
একজন আদর্শ শিক্ষক হতে চাই। এটা আমার মায়ের স্বপ্ন। আমার মা সবসময় আমাকে বলতেন, রদু, আমি চাই তুই শিক্ষক হ, ছেলে মেয়েদেরকে আদর্শ শিক্ষায় করে তোল। সে থেকে আমারও স্বপ্ন আমি শিক্ষক হব।
নাজমা বেগম চায়ের কাপে শেষ চুমুক বসিয়ে বললেন,
তোর মা কি করে মারা গিয়েছিল?
রোদেলা মাথা নিচু করে বলল,
ক্যান্সারে। আমার তখন 11 বছর বয়স। মাকে এই মরণব্যাধি রোগে ধরে বসে। তখন সেভাবে জানতামও না এই রোগের কথা। মা প্রায় সময়ই আমাকে বুকে জড়িয়ে কাঁদতেন। আমাকে সবসময় বলতেন, রোদু ভালো করে পড়াশোনা করবি, নিজের নাম গড়ে তুলবি, কারোর সাথে উঁচু বাক্যে কথা বলবি না, কেউ যদি তোকে কটু বাক্য বলে তুই চুপ করে সেখান থেকে প্রস্থান নিবি, তবুও মুখে মুখে তর্ক করবি না, যাতে কেউ তোর মায়ের শিক্ষায় আঙুল তুলতে না পারে। নিজেকে এমনভাবে গড়ে তুলবি যেন মাকে ছাড়াও দিব্যি বেঁচে থাকতে পারিস। জানেন তো আম্মা, আমি না তখন মায়ের এত শক্ত কথা বুঝতাম না, বুঝতে পারতাম না কেন মা আমাকে এসব বলে। মাকে ছাড়া আমি থাকতে পারবো নাকি? এও আবার সম্ভব? মা যখন বলতেন মাকে ছাড়া থাকা শিখতে, তখন আমি মাকে শক্ত করে জড়িয়ে ধরে রাখতাম। মনে হতো যেন ছেড়ে দিলেই মা পালাবে। যেদিন চাচি থেকে মায়ের রোগ সম্পর্কে জানতে পারলাম, সাথে আরও জানলাম এই রোগ হলে মানুষ বাঁচে না, সেদিন মাকে জড়িয়ে সে কি কান্না, হাউমাউ করে সেদিন কান্না করেছি। মাকে হারানোর যন্ত্রণা যে তর্পে তর্পে খেয়েছে আমাকে। মা সেদিনও আমার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে নিশ্চুপে চোখ দিয়ে পানি ফেলেছেন। এরপর থেকে একটা মুহূর্তের জন্য মায়ের কাছ ছাড়তাম না, যেন ছেড়ে দিলেই মা আমাকে ফাঁকি দেবেন। স্কুলে অবধি যেতে চাইতাম না। মা জোর করে স্কুলে পাঠাতেন, বলতেন কোথাও যাবেন না, অথচ মা ঠিকই আমাকে ফাঁকি দিলেন। যেদিন মা মারা গেল তার আগের দিন রাতে মাকে নিয়ে বেশ বাজে একটা স্বপ্ন দেখি। পরের দিন মা জোর করলেও আমি স্কুলে যেতে নাকচ করি, কান্না করা শুরু করি। মা আমাকে সেদিনও অভয় দিয়ে বলল, আমি স্কুল থেকে ফিরে মাকে দেখতে পাবো, মাকে জড়িয়ে ধরতে পারবো, মা পরম যত্নে আমার মাথায় হাত বুলিয়ে দেবেন। আর যদি স্কুলে না যাই তবে মা আমার সাথে আর কখনো কথা বলবে না। সে ভয়ে আমি সেদিন স্কুলে যাই, কিন্তু মা তো মায়ের কথা রাখলো না। বাসায় ফিরে মাকে আমি জড়িয়ে ধরলাম ঠিকই, কিন্তু মা তো আমার মাথায় হাত বুলিয়ে দিল না। মা বলেছিল স্কুলে না গেলে আমার সাথে কথা বলবে না, কিন্তু আমি তো স্কুলে গিয়েছিলাম, তাহলে কেন মা আমার সাথে আর কথা বললো না? কেন মা মা বলে চিৎকার করে ডেকেও মায়ের সাড়া পেলাম না? মা কেন সাদা কাফনের কাপড়ে নিজেকে আবদ্ধ করে আমাকে তার থেকে চির চিরতরে দূরে সরিয়ে দিল? কেন এমনটা করলো?
কথাগুলো বলতে বলতে রোদেলা ডুকরে কেঁদে ওঠে। ওর কথা শুনে নাজমা বেগমের চোখও ছলো ছলো করে ওঠে। নাজমা বেগম রোদেলাকে নিয়ে বুকে পরম মমতায় জড়িয়ে নেন। নাজমা বেগমের বুকে ঠাঁই পেতেই রোদেলা হাউমাউ করে কান্না করে দিল। নাজমা বেগম পরম যত্নে রোদেলার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললেন,
কাঁদিস না মা, নামাজ পড়ে মায়ের জন্য শুধু দোয়া করতে থাকবি, যেন আল্লাহ তোর মাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। এভাবে কাঁদলে যে তোর মাও কষ্ট পাবে। এই যে দেখ, তোর আরেকটা মায়ের বুকে মাথা রাখছিস, এই দেখ তোর আরেকটা মা তোর মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আজ থেকে আমি তোর মা, তোকে মায়ের মতো করেই আগলে রাখবো। মনে রাখবি, তোর এই মা তোর মায়ের মতোই স্নেহ চাদরে আবজে রাখবে।
রোদেলার কান্না যেন থামছেই না। নাজমা বেগম রোদেলাকে বুক থেকে তুলে চোখের পানি মুছে দিতে দিতে বললেন,
দেখো মেয়ের কাণ্ড, কাঁদতে কাঁদতে চোখ নাক লাল করে ফেলেছে। তোর এই অবস্থা যদি আমার ছেলে দেখে তবে দেখিস কতগুলো বকা খাস তুই। তখন কিন্তু আবার বিচার ঠুকতে আসিস না যেন। ওই ছেলের বিচার করতে গেলে উল্টো ছেলে আমাকে শাসন করে ঘরে পাঠিয়ে দিবে, তোকে বাঁচানোর মতো কিন্তু কেউ থাকবে না। হুম।